যত রক্ত লাগে প্রয়োজনে আবার রক্ত দিবে, তবুও কারো ষ'ড়য'ন্ত্রের কাছে মাথা পেতে দেব না।
এই ফ্যাসিবাদী সরকার, স্বৈরাচার আমার তরুণ ভাই বোনদেরকে, আমার তরুণ প্রজন্মকে একটা পাত্রের মধ্যে আবদ্ধ করে রেখেছে। আমাদের তরুণ প্রজন্ম হীনমন্যতায় ভুগেছে। আমাদের তরুণ প্রজন্ম ভুলতে ভুলতে বসেছে তাদের যে সংস্কৃতি আছে, তারা যে তাদের যে নির্দিষ্ট সংস্কৃতি আছে,
সুন্দর সংস্কৃতি আছে, তারা সেটা ইন্ডিয়ান সংস্কৃতি এবং পশ্চিমা সংস্কৃতির ভিড়ে হারিয়ে ফেলেছে। আর এই ধারক, এটার ধারক বাহক ছিল শেখ হাসিনা সরকার। সারা বাংলার আমার তরুণ প্রজন্মকে তারা একটা কুটিরের মধ্যে আবদ্ধ করে রেখেছিল। আজকে আমরা মুক্ত বাতাসে, আজকে আমরা এখানে মুক্ত বাতাসে ডানা ঝেপটে ডানা ঝাপটিয়ে উড়ে বেড়াচ্ছি। আমরা বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশে যে বিভেদ সৃষ্টি করা হচ্ছে, পাহাড়ে বাঙালি এবং পাহাড়ির যে বিভেদ সৃষ্টি হচ্ছে, আমরা এখান থেকে বলে দিতে চাই, যারা আজকে এই পর্যায়ে এসেও চক্রান্ত করছেন বাংলাদেশকে বিভক্ত করার জন্য, সাম্প্রদায়িকভাবে উস্কানি দিচ্ছেন, তারা এখনই হুঁশিয়ার হয়ে যান। এখানে যে জেনজিরা উপস্থিত আছে তারা সব সময় সক্রিয়। আমরা কি বাংলাদেশের স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে পুনরায় আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য প্রস্তুত আছি? সবাই হাত তুলে দেখে আমরা প্রস্তুত আছি। আমরা এখান থেকে পাহাড়ে, সমতলে, সকল জায়গায় বাংলার আনাচে কানাচে বার্তা পৌঁছে দিতে চাই, বাংলার তরুণ সমাজ যত রক্ত লাগে প্রয়োজনে আবার রক্ত দিবে, তবুও কারো ষ'ড়য'ন্ত্রের কাছে মাথা পেতে দেব না।